রাসেল মিয়া আর বর্ষার বিষয়টা কিন্তু এখন টক অফ the town বা talk of the film industry হয়েছে। তারা কিন্তু ভালোবেসে বিয়ে করেছে এবং অল্প সময়ের মাঝে বিয়ে করেছে এবং দুজনে কিন্তু মিডিয়ার। এবং রাসেলের সাথে আমি কয়েকটি ছবিতে অভিনয় করেছি, বর্ষা আমার পরিচিত। তারা খুব অল্প সময়ের সিদ্ধান্ত নিয়ে তারা বিয়ে করেছে। পরবর্তীতে একটি অডিও ভাইরাল হয়, তার কাছে টাকা চাওয়া হয়, পরবর্তীতে আরও কিছু ঘটনা ঘটে, তাদের মধ্যে মীমাংসা হয়ে যায়, অস্বীকার করে। পরবর্তীতে আরেকটি ঘটনা ঘটে এখন মামলা হয়েছে এবং হাজতে আছে রাসেল মিয়া। আমার কেন জানি মনে হয় তাদের মাঝে যে মামলা পর্যন্ত গিয়েছে, এটা এক সময় আপোষ হয়ে যাবে, এক সময় মীমাংসা হয়ে যাবে, এক সময় তারা আবার সংসার করবে। এখন বলতে পারেন যে এ কথাটি কেন আপনি বলছেন? আমি এ কারণে বলছি, রাসেল আমার স্নেহধন্য এবং বর্ষা আমার একজন প্রিয় মানুষ। যখন তাদের মধ্যে প্রথম ভিডিও অডিওটা ভাইরাল হলো, তখন আমি রাসেলকে টেলিফোন করলাম। সাথে সাথে রাসেল টেলিফোন ধরে বলল, আপনি বর্ষার সাথে আলাপ করেন। আমি বললাম, তুমি কিভাবে ভাবলা যে আমি তোমাদের দুজনের বিষয় নিয়ে কথা বলবো? কয়, আপনি নিশ্চয়ই এই বিষয়ে আমাকে, হ্যাঁ। বর্ষা বলে, ভাই আপনি তো ওই কথাই জিজ্ঞেস করবেন, আসলে এটা আমাদের কথা না, এটা রাসেলের গলা নকল করে কেউ এটা করেছে, নাহলে আমরা দুইজন একসাথে আছি কেন? এবং আমি যদি বলতাম তাহলে বর্ষা চৌধুরী তো আমি সরাসরি লাইভেই বলতে পারতাম, আমি তো লাইভে বলি নাই। এটা একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। আমার ভালো লেগেছে যে এটা মিথ্যা হলে আমি বেশি খুশি, আমি মিথ্যা হলে আরও বেশি খুশি হতাম যে আমি যে শুনেছি মামলা হয়েছে, রাসেল হাজতে গিয়েছে, এই কথাটি মিথ্যা হতো যে না মামলা হয়নি, রাসেল হাজতে যায়নি, ইও সংক্ষুব্ধ হয়নি বর্ষা চৌধুরী, তাহলে খুশি হতাম। তাহলে এখান থেকে বুঝে নেওয়া যায় তাদের মধ্যে হয়তো বা আবার মিল হতেও পারে। তবে আমি কারো পক্ষে বিপক্ষে বলবো না। রাসেলের একটা আকর্ষণ আছে চলচ্চিত্রের নায়ক হওয়ার পক্ষে, আর সে অভিনয় করতে চায় এবং তার কথাবার্তায় পরবর্তীতে ইদানিং যে বর্ষা তার কাছে সিনেমা চাওয়ার জন্য করার জন্য সে নায়ক হবে, তার কাছে টাকা চাওয়া হয়েছে, হেলেনা জাহাঙ্গীরও তাকে নিয়ে সিনেমা বানিয়েছে, ভাইয়ারে বানিয়েছে, ফখরুল ভাই তাকে বানিয়েছে এবং তাকে চাপ দিয়েছে। এখন কেন যেন মনে হচ্ছে যে কথাটা তারা মিথ্যা বলে আমাকে বলেছিল সেটাই সত্য। তাহলে তার নায়ক হওয়ার ইচ্ছা আছে। তবে আমি একটা বলবো, বর্তমানে কিন্তু সিনেমা দেখে নায়ক নায়িকার প্রধান। আমি যদি নায়ক হই বা আমার চেহারা খুবই সুন্দর এবং আমার পঁচিশ বছর বয়স, আমি কিন্তু সাকিব খানের সাথে বা আমি আরিফিন শুভর সাথে অথবা সিএম এর সাথে, এদের সাথে কিন্তু আমি টক্কর দিতে, রোশনের সাথে আমি টক্কর দিতে পারবো না। আপনারা জানেন যে আমি নির্বাচন করেছিলাম একটি কারণে, যে নিপুণ আমার বিরুদ্ধে যে চুমু দেওয়ার অভিযোগ ছিল সেটা যে সম্পূর্ণ মিথ্যা ছিল সেটা প্রমাণ করার জন্য। এবং জানেন যে আপনাদের সামনেই নিপুণ কিন্তু প্রকাশ্যে বলেছে, আসলে পীরজাদা ভাই আমাকে কখনো বলেনি চুমু দেওয়ার কথা, এই কথাটা একজন শিল্পী তাকে বলেছে এবং তাকে তার প্যানেল থেকে আউট করে দিয়েছে, কথাটা মিথ্যা, তৃতীয় পক্ষ তাকে খোঁচা দিয়েছে। তখন কিন্তু হেলেনা জাহাঙ্গীর আর আমি সিদ্ধান্ত নেই, এবং হেলেনা জাহাঙ্গীর আমার ছোট বোনের মতো এবং সে আমাকে বলে যে আপনি আমার উপদেষ্টা থাকবেন, আমরা দশটা সিনেমা তৈরির একটা প্রকল্প নিয়ে এবং সম্পূর্ণ ফাইন্যান্স করবে হেলেনা জাহাঙ্গীর, আমি তার সাথে প্রধান উপদেষ্টা থাকবো। যেহেতু আমি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র আছি, তিনশো একান্নটা সিনেমা আমার এই পর্যন্ত মুক্তি পেয়েছে, দুই হাজার নাটক এ পর্যন্ত প্রচার হয়েছে। আমরা কয়েকটা করি, তারপর হঠাৎ করে আমি জানি না চৌঠা মে হঠাৎ করে হেলেনা জাহাঙ্গীর টেলিফোন করে যে আমি তো সিনেমা করছি, আমার ইউনিট চলছে, আপনি চলেন আপনি এফডিসিতে যান। আমি এফডিসিতে গেলাম, তারপর যাই দেখলাম একটা রাকিবুল ইসলাম রাকিব ভাই আছে, সে একটা ইউনিট নিয়ে ডিপজল ভাইয়ের শুটিং স্পটে যাচ্ছে, সেখানে শুটিং করবে। আমি হেলেনা জাহাঙ্গীর বললাম নায়ক নায়িকা কাকে রেখেছো? তাকে বলেছিলাম যে এই যে এই কথাগুলি তুমি রোশান বুবলাইকে প্রথম ঠিক করেছিল, আমরা হ্যাঁ এদের দর্শক, তার সাথে তুমি রাসেলকে রাখতে পারো, রাসেল প্রধান। যেমন চাচ্চু একটা সিনেমা ছিল, সেখানে কিন্তু মূল প্রধান ব্যক্তি ছিল কিন্তু ডিপজল। ডিপজল সাহেব কিন্তু নায়ক না, নায়ক ছিল সাকিব খান, বেচ ছিল ডিপজল ভাইয়ের উপর। তা রাসেলকে বেচ করে, কিন্তু রাসেলকে যখন নায়ক হিসেবে দেওয়া হবে তখন আমার কেন যেন মনে হয় যে সেটা দর্শকরা খাবে না। আমি হেলেনা জাহাঙ্গীরকে গাড়িতে বলেছিলাম যে এই বিষয়টা তোমার ঠিক হয়নি, তোমার অন্য নায়ক নেওয়া দরকার ছিল, হ্যাঁ রাসেলকে প্রধান করে করতে। এই কথাটা যে কোনোভাবেই হোক এটা মানে সবার কানে গিয়েছে। আমি বললাম যে পরিচালক ভাইকে, রাকিব ভাইকে তোমাকে কিছু বলেনি? ক না, বলছে চলবে। আমি না চলবে না ভাই, আমি তো বাস্তব কথা বলি, এটা চলবে না। তারপর আমরা বললাম আপনার পাঁচ দিনের শিডিউল, পাঁচ দিনের শিডিউল দশ তারিখ থেকে আমার পনেরো তারিখে শিডিউল নিল। এই এবার আমি দশ তারিখে শুটিং করলাম, শুটিং করার পর আরও চার দিন শুটিং ছিল। আমাকে বললো ঠিক আছে ভাই কালকে আপনাকে জানাবো কখন আসবেন। তারপর কিন্তু আমাকে জানানো হয়নি। মনে মনে হলো যে আমার চরিত্রটা কেটা কাট আপ করে দেওয়া হয়েছে যে ওই পর্যন্তই, এর চেয়ে বড় আর চরিত্র না। এটা কিন্তু হেলেনা জাহাঙ্গীর একটা ভুল সিদ্ধান্ত হয়েছে। হেলেনা জাহাঙ্গীর এই ছবিটা কি এখন চলবে? আমার মনে হয় এই পরিস্থিতিতে। তাই রাসেল এবং রাসেলের যে বর্ষার সম্বন্ধে বলি, বর্ষা যে দুটি বিয়ে করছে এটা কিন্তু সবাই জানে, কিন্তু এখন এটা গোপন না, এটা প্রকাশ্য, সে নিজে স্বীকার করে তা আমার দুটি বিবাহ হয়েছে এবং এবং দুজনের সাথে তার বিচ্ছেদ হয়েছে, মা মারা গিয়েছে। রাসেল কিন্তু বলেছে তার কাছে যে সে বিয়ে করে, এখন কিন্তু মিলির নাম আসছে, এখন নিঝুম সরকারের নাম আসছে। এই কথাটা গোপন করা কিন্তু খারাপ হয়েছে। তারপর আমার একটা খারাপ লেগেছে, বর্ষা চৌধুরী বলছে যে ইয়ে কোরআন শরীফ দিয়ে প্রতিজ্ঞা করেছে রাসেল যে তুমি ডিএ তায়েবের সাথে আলাপ করতে পারবে না। তাহলে ডিএ তায়েবকে এখানে সন্দেহের অবকাশে এনেছে, এই বিষয়টা আনা উচিত হয়নি। এবং বর্ষা চৌধুরীও ডিএ তায়েবের সাথে আলাপ করেনি। যখন পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একজন তৃতীয় ব্যক্তি আসে, ইচ্ছে করে এনেছে, ডিএ তায়েবের এই অভ্যাস নেই। ডিএ তায়েব খুব ভালো মানুষ, আমি ডিএ তায়েবের বিরুদ্ধে বলবো, তাকে আমি এ পর্যন্ত দেখিনি, তাকে বলছে কথা বললাম, সে কথা বলেনি। তারপর এখন যে মামলাটা করেছে, তাহলে আপনারা বলতে পারেন যে কতদিন হাজতে থাকবে? না, বেশি দিন হাজতে থাকবে না, কারণ তাকে মামলা করেছে যৌতুক নিরোধনের চার ধারা। আমি তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, এটা বড় জোরে এক মাস বা পনেরো দিনের মধ্যে জামিন হয়ে যাবে। কিন্তু ডিএ তায়েবের মতো একজন আইন জানা, যেহেতু সে ওসি ছিল না, ওসি থাকলে সে ভালো জানতো, যেহেতু সে ট্রাফিক ইন্সপেক্টর ছিল, সে জানে না নারী নির্যাতন মামলাটা হলে সে এক বছরও হাজতে থাকতে পারে। কিন্তু যে ই দিয়েছে ধারা দিয়েছে যৌতুক নিরোধানের চার ধারা, সেটা কিন্তু জামিন পনেরো বিশ দিন বা এক মাসও হয়ে যাবে। তখন যে বর্ষা চৌধুরী যে আশঙ্কা করছে আসলে সে মেরে ফেলবে তার বাচ্চাকে, এটা সত্যি হবে কিনা আমি জানি না। তবে ভেবে চিনতে ডিএ টাইপের মতো লোক থাকা সত্ত্বে তাদের একটা ভেবে চিনতে মামলাটা দেওয়া উচিত ছিল। আর আমি সকল এই যৌতুক নিরোধ আইনে আমি প্রথম আসামিকে হাজতে ঢোকাতাম, স্বামীকে, এবং তাদের মিলমিশ হলে আমি ছেড়ে দিতাম। আমি আশা করব তাদের মধ্যে মিলমিশ হয়ে যাবে, তাদের মাঝে যে ভুল বোঝাবুঝি সেটা অপ অপসারণ হবে, অপসারিত হবে এবং তারা আবার সুন্দরভাবে সংসার করবে। তার বোঝা একটা ধাক্কা খাওয়া দরকার ছিল, ইয়ের রাসেলের ধাক্কাটা খেয়েছে, তাদের মিল হলে আমি খুব খুশি হব এবং তাদের মিলের মাঝে যদি অগ্রণী ভূমিকা রাখে ডিএ তায়েব, তাহলে আমি আরও বেশি খুশি হব। তাকে যদি নির্যাতন করতো তাহলে মেডিকেল সার্টিফিকেট নিয়ে কিন্তু সে নারী নির্যাতন আইনের এগারো ধারায় মামলা করতে পারত। পরবর্তীতে এগারো ধারায় করেছে, হ্যাঁ মেডিকেল, হ্যাঁ এটাই বললাম, নারী নির্যাতন আইনের নামতে এইসব এইসব এসব এগারো ক ক খ গ তিনটা আছে, মৃত্যুর উদ্দেশ্যে, মৃত্যু ঘটনার উদ্দেশ্যে, গ্রিভিয়াস হার্ট করলে একটা, আর সাধারণ আঘাত করলে একটা, যদি আপনি হাত দিয়ে মারামারি করেন তার সাথে আঘাত হয়, এটা একটা ধারা হবে এগারো ক খ গ, এরকম তিনটি বিষয় আছে।
এগারো ধারায় মামলা করেছে, মেডিকেল সার্টিফিকেট।
আর একটা হলো যদি আপনাকে গ্রিভিয়াস হার্ট করেন, গুরুতর আঘাত করেন sharp cutting weapon, pointed weapon দিয়ে, তাহলে এটা সে সে বলেছে, এটা কিন্তু সহজে জামিন পাবে না। তাহলে সে যে আঘাত করত সেটা কিন্তু একজন নারী প্রকাশ্যে বলেছে। এবং বর্ষার কিন্তু আমি দেখেছি যে এখন সে কিন্তু ধর্মীয় দিকে অনেকটা গিয়েছে এবং সে বলছে সে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং যে যারা নামাজ পড়ে তারা আর বিশেষ করে যারা ইসলামে ইমান এনেছে তারা কখনো মিথ্যা কথা বলতে পারে না। তারা মনে হয় সে আঘাত করেছে, মেরেছে, তা অস্বীকার করা উপায় নেই, আবার সাক্ষীর প্রমাণ ছাড়া এটা স্বীকার করা উপায় নেই। আমি একটা মেয়ে অডিও শুনেছি, সে মিলির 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 মার সাথে আলাপ করেছে, মিলি মাও কিন্তু একই কথা বলেছে যে সিনেমা করবে বলে এক কোটি টাকা চেয়েছিল। এই যে বিষয়গুলি মিলে যাচ্ছে, আমাদের বিখ্যাত হওয়ার এত কি ইয়ে একটা পোর খাওয়া মেয়ে বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরী দুবার সে বিচ্ছেদ হয়েছে মৃত্যুজনিত কারণে। এই এগুলির ব্যাপারে এবং তার বিরুদ্ধে আরেকটা অভিযোগ ছিল যে তাজিনা আমাদের সংসারটা সে ভেঙেছে, কিন্তু সে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে না, ওই সময় তার সাথে ওই লোকের কোনো সম্পর্ক ছিল না। আমরা অনেক অপবাদ দিই কিন্তু প্রমাণ থাকে। যেমন বর্ষাকে আমি পছন্দ করি এ কারণে তার আচার আচরণকে সে প্রমাণ দিয়ে প্রমাণ করে, তার ফালতু কথা বলে না। তাহলে আমি বলবো যে নির্যাতন করাটা খুবই খারাপ হচ্ছে, নারী নির্যাতন করা অবশ্যই খারাপ। এটা
আরেকটা জিনিস হলো, যদি একটু বলি, রাসেল মিয়া যেন আগে তার বিয়ে করেছে, তার বাচ্চা আছে, এই বিষয়টা কিন্তু হাইপ রেখেছে। আসলে এটা কেন রেখে রেখে আরেকটা মেয়ের সাথে?
আপনি কোনো কিছু গোপন রাখতে রাখাটা উচিত নয়। আগে আমাদের সময় গোপন রাখা যেত, তখন ডিজিটাল ডিভাইড ছিল না। এখন কিন্তু গোপন রাখার কোনো স্কোপ নেই। গোপন রাখাটা ভুল হয়েছে। ইও তো গোপন রাখতে পারতো, বর্ষা চৌধুরী গোপন রাখতে পারতো না। তার তার দুটি বিয়ে হয়েছে, তার দুটি বাচ্চা আছে, দুই করে দুটি বাচ্চা আছে। তার ইয়ে অ্যাসিড মেরেছে কী কারণে সে কিন্তু গোপন করেনি। যদি রাসেল মিয়া গোপন করে থাকে তাহলে ভুল করেছে এবং এর মাঝে কোনো উদ্দেশ্য ছিল। আমি আবারও বলবো যে বর্ষা চৌধুরী কিন্তু রাসেলের চেয়ে অনেক বিখ্যাত। বর্ষার কিন্তু অনেকটা গ্রুপ আছে, একটা ফেসবুক গ্রুপ আছে এবং তাকে মানুষ এটা ভালোভাবে দেখে। সে বিভিন্ন প্রমোট করে বিভিন্ন ইয়ের অলংকার, শাড়ির সব কিছু। সে আবার মানুষকে মোটিভেট মোটিভেশনাল স্পিচ দেয় যে মানুষকে নীতিতে ফিরে আনার জন্য। তাই আমি বলবো না বর্ষা মিথ্যা বলেছে। যদি রাসেল মিথ্যা বলে থাকে তাই শাস্তি চাবো। তবে আমি আবারও বলবো, তাদের যারা গার্জিয়ান আছে, হেলেনা চৌধুরী হেলেনা আছে, হেলেনা জাহাঙ্গীর, হেলেনা জাহাঙ্গীর ডিএ তায়েব মিলে তাদের মাঝে কোনো মীমাংসা করা যায় কিনা সেটা দরকার। এবং তারা তো বিয়েতে ছিল, বিয়েতে কিন্তু সবাই ছিল না, যারা খুব কাছের লোক তারা ছিল। আমি কিন্তু ছিলাম না, আমি তাদের কাছের লোক নই, আমাকে কাছের লোক মনে করেনি, তাই আমাকে দাওয়াত দেয়নি। তাহলে যারা কাছের লোক তারা কিন্তু কাছের লোক তখনই প্রমাণ হবে যখন দুজনের ভালো কিছু করার জন্য একসাথে যাবে। তাই আমি আশা করব হেলেনা জাহাঙ্গীর এবং ডিএ তায়েব একটা ভূমিকা নেবে এবং তাদের মধ্যে একটা মীমাংসা করে দেওয়ার ব্যবস্থা যদি করে তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো হবে। এই নোংরামিটা ছড়াবে না। আমাদের চলচ্চিত্র শিল্পীদের সম্পর্কে, আমাদের শিল্পীদের সম্পর্কে এই নোংরামিটা মানুষ থেকে মানুষে বেশি প্রসারিত হবে না।
একটা সময় রাসেল মিয়া আর আপনার খুবই ভালো একটা সম্পর্ক ছিল, একই সিনেমাতে আপনারা অভিনয় করেছেন। হঠাৎ করে এই আপনাকে বিয়েতে দাওয়াত দিল না, কি কারণে?
না না, বিয়েতে দাওয়াত রাসেলের সাথে আগে সম্পর্ক ছিল এটা সত্য বলেছেন। এখন যে সুন্দর সম্পর্ক নয় তাও না, কিন্তু রাসেলের সাথে আমার যে সম্পর্ক ছিল আগে এখনও সেই সম্পর্ক আছে। তবে এটা আইনের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আমি সঠিকটা দেখব। আমাকে দাওয়াত দেয়নি, আমাকে হয়তো যাদেরকে দাওয়াত দিয়েছে তাদেরকে যতটা কাছের মনে করেছে হয়তো ওই পর্যন্ত কাছের না, তারপরের লিস্টে হয়তো আমি থাকার কথা। তবে আমি থাকলে দুজনের সত্যগুলি প্রকাশ করার ব্যবস্থা করতাম। আমি হেলেনা জাহাঙ্গীরকে বলেছিলাম যে তুমি নায়ক নায়িকা ভালো নেও, নাহলে কিন্তু তোমার ছবি চলবে না। সেদিন হেলেনা জাহাঙ্গীর একটা ইয়ে বললো যে আমি এই ছবিটা আর বানাবো না, তার কিন্তু অনেক টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা চলে গিয়েছে, এই যে বানাচ্ছে না, যদি আমার পরামর্শ মতো চলতো, যদি রোশান আর বা বুবলিকে নিত তাহলে কিন্তু ছবি এটা হিট করতো এবং সে ওই টাকা দিয়ে আরও দশটা ছবি বানাতে পারতো। তাই তারা হয়তো আমাকে শুভাকাঙ্ক্ষী ততটা ভাবে নাই এর জন্য। আর তাতে কি আমার দুঃখ, তাতে কি আমার অবমূল্যায়ন করা হচ্ছে না? তাদের আত্মীয়, নিকট আত্মীয় আছে, নিকট আত্মীয়দের ডেকেছে, নিকট সম্পর্কে ডেকেছে, এর পরবর্তীতে হয়তো আমরা ছিলাম
ভাইয়া একটা কোশ্চেন করি, আপনাকে জানতে চাই যে আপনার কি মনে হয় যে রাসেল মিয়া আসলে সাইকো বা এই ধরনের কোনো কারণে ভুগছে
অ্যাডিক্টেড
না। সাইকো না,
বা নেশা টেশা করে? কারণ বর্ষা চৌধুরী তার একটা ইন্টারভিউতে বলছে যে সকালে দুইটা ট্যাবলেট খেত
হ্যাঁ
এটিএম।
এবং রাতে দুইটা ট্যাবলেট খেত।
আমি সে নেশাগ্রস্ত কি, জি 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 জি
আপনি তো অনেকদিন যাবত চলাফেরা করছেন, আসলে কি মনে হচ্ছে তাকে সে একদম সুস্থ মানুষ কিনা?
না, সে নেশাগ্রস্ত কিনা সেটা আমি বলবো না, তবে তার সার চিন্তাটা স্বাভাবিক নয়। সে অনেক সময় ভাবে মান্না যেমন সাধারণ দর্শকের পর্যায়ে গিয়েছে, মান্নার ছবি দেখেছে, তার ছবি এভাবে দেখবে, এটা কিন্তু সুস্থ মস্তিষ্কের পরিচায়ক না। এটা হলো আরেকটা বিষয় হলো, এই যে সে টাকা চেয়েছে বর্ষার কাছে, এই টাকা চাওয়াটা আর বারবার কোরআন শরীফ ধরাটা এটা ঠিক না। কিছু হলে কোরআন শরীফ ধরা, আমি বর্ষারও বিরুদ্ধে একটা বলছি, বর্ষাও বলেছে যে আমি যদি মক্কা শরীফের গিলাফ ধরেও সে হয় আমাদের সাথে মিল হবে না, এটাও তাহলে এই রাসেল আর বর্ষার মধ্যে পার্থক্য হলো, আমি মক্কা শরীফে দুইবার হজ করতে যেতে পেরেছি, আমি গিলাফ ধরার সুযোগ পেয়েছি, আমি এই পাথরের চুমু দেওয়ার সুযোগ পেয়েছি। এটা কিন্তু যখন তখন এই বিষয়গুলি যখন আনেন তখন রাসেল আর আপনার মধ্যে পার্থক্য কি, এই কথাগুলি কখনো আনবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কার কপালে কি রেখে দেয়, আবারও যে আপনাদের মধ্যে মিল করবে না, আমরা এখন তারা শত্রু, এরপর যে আমরা যারা মধ্যস্থতাকারী হব আমরা শত্রু হব না তা বলা চায় না, এটা না ইয়ে না। আর একটা হলো নেশা করে কিনা যায় না, তবে তাকে আমি অনেক সময় পরামর্শ দিয়েছি। সে জানেন যে এক সময় সে একজন যে বাউলের বিরুদ্ধে অভিযোগ করেছিল, এক সময় সে মহিলা বাউলের বিরুদ্ধে অভিযোগ করেছিল, মামলা করেছিল, এক সময় সে দেলোয়ার হোসেন সাঈদীর সম্বন্ধে বলেছিল।
মহিলা মহিলা বাবু,
আমি বলেছি এই সকল সেন্সিটিভ বিষয় নিয়ে তুমি বলবে না, হুজুররা আছে তারা বলুক, কিন্তু এটা বুঝে না। এবং একসময় তাকেই আমি আমার গাড়ি দিয়ে তার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলাম, এরকম অবস্থা হয়েছিল। আমি বলছিলাম এইসব সেন্সিটিভ বিষয়, ধর্মীয় বিষয় নিয়ে তুমি কথা বলবে না। এসব কথা বলতে কোরআন শরীফটা কি আমাদের সর্বোচ্চ গ্রন্থ, আমাদের পবিত্র গ্রন্থ, সর্বোচ্চ এই কোরআন ধরার মতো পাপ আর নেই যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন। আর কোরআন কেন ধরবো, আপনি এমনি বলেন, প্রমাণ করেন এই বিষয়টা। তাতে মনে হয় সে সিনেমা করার নায়ক হওয়ার একটা সাইকো হতে পারে, সে নেশা করে কি জানি না।
তার তার কি কোনো উদ্দেশ্য ছিল আসলে? উদ্দেশ্যটা কি আসলে?
উদ্দেশ্য সে বিখ্যাত হবে, তার অসংখ্য সিনেমা হবে। যেমন আমি আপনাকে বলি, এর শিল্পী সমিতির সদস্য হতে হলে তিনটি সিনেমা মুক্তি পেতে হয়, তার মাত্র একটি সিনেমা, দুটি সিনেমা মুক্তি পেয়েছে, তার আরও ছবি দরকার। এর জন্য যেমন ডিএ তায়েব যখন শিল্পী সমিতির সদস্য হয়েছে তার মাত্র একটি ছবি মুক্তি পেয়েছিল, পরবর্তী তার অনেকগুলি ছবি মুক্তি পেয়েছে। এই ছবির সংখ্যা বাড়িয়ে শিল্পী সমিতির সে সদস্য হলো, তারপর সবাই তাকে চিনল। কিন্তু আমাদের চলচ্চিত্রের অবস্থা তো এখন একটু নিচের দিকে যাচ্ছে। এই সময় এই বয়সে এই চেহারা নিয়ে, চেহারা আমি খারাপ বলছি না, চেহারা অনেক ভালো, কিন্তু দর্শক খাবে না। দর্শক খাবে হলো সাকিব খানকে, দর্শক খাবে হলো শুভকে, আরিফিন শুভকে, দর্শক খাবে হলো সিয়ামকে, দর্শক খাবে রোশানকে। আমার মতো বুড়াকে খাবে না। আমার চেহারা অনেকের চেয়ে সুন্দর, কিন্তু আমাকে খাবে না কেউ।